আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয় জগতের বান্দার দলেরা, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয় জগতের বান্দার দলেরা, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
আমার আল্লাহ বলে, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো।
আমার আল্লাহ বলে, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো।
আপনারা বলেন নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা যত রকমের ইবাদত আছে আমরা সকল ইবাদত করি একজনের জন্য, তিনি কে?
আপনারা বলেন নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা যত রকমের ইবাদত আছে, আমরা সকল ইবাদত করি একজনের জন্য, তিনি কে?
ওই আল্লাহরে খুশি করার জন্য ডান হাত তুলে জোরে ডাক দেন আল্লাহ।
ওই আল্লাহরে খুশি করার জন্য ডান হাত তুলে জোরে ডাকতেন আল্লাহ।
এ আওয়াজ মানি না, দুইটা হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়েন ইয়া ওলি আল্লাহ।
এ আওয়াজ মানি না, দুইটা হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়েন ইয়া আল্লাহ।
জগতের বন্ধুরা রে, ও নবীর উম্মতের দল, জবানের মালিক যেহেতু আমার আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়ে আলোচনাটা শ্রবণ করার চেষ্টা করবেন আর শুনবেন।
জগতের বন্ধুরা ও নবীর উম্মতের দল, জবানের মালিক যেহেতু আমার আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়ে আলোচনাটা শ্রবণ করার চেষ্টা করবেন আর শুনবেন।
বলে হুজুর কেন গো, কেন আমরা আল্লাহর দেওয়া জবান দিয়ে এখানে বইসা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আমাদের লাভটা কেমন হবে?
বলে হুজুর কেন গো, কেন আমরা আল্লাহর দেওয়া জবান দিয়ে এখানে বইসা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আমাদের লাভটা কেমন হবে?
আমার নবী বলে, উম্মত, দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহর কোন বান্দা যদি তার জবান দ্বারা আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে অসংখ্য নেয়ামত প্রদান করে।
আমার নবী বলে, উম্মত, দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহর কোন বান্দা যদি তার জবান দ্বারা আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে অসংখ্য নিয়ামত প্রদান করে।
মায়ার নবী গো, কেমন নেয়ামত প্রদান করে আপনি বলেন না?
মায়ার নবী গো, কেমন নিয়ামত প্রদান করে আপনি বলেন না।
আপনাদের এলাকায় অনেক মানুষ আছে বেড়ার ঘরে ঘুমায়, অনেক মানুষ আছে বিল্ডিং ঘরে ঘুমায়, অনেক মানুষ আছে টিনের ঘরে ঘুমায়, কিন্তু মুসলমান এত বেড়ার ঘরের মধ্যে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখে, আল্লাহ যদি আমার একটা দামি বিল্ডিং বানানোর ক্ষমতা দিত।
আপনাদের এলাকায় অনেক মানুষ আছে বেড়ার ঘরে ঘুমায়, অনেক মানুষ আছে বিল্ডিং ঘরে ঘুমায়, অনেক মানুষ আছে টিনের ঘরে ঘুমায়, কিন্তু মুসলমান এত বেড়ার ঘরের মধ্যে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখে, আল্লাহ যদি আমার একটা দামি বিল্ডিং বানানোর ক্ষমতা দিত।
আবার যেই ব্যক্তি টিনের ঘরের মধ্যে ঘুমায় সেও ক্ষমতা টিনের ঘরে শুইয়া স্বপ্ন দেখে, আল্লাহ যদি আমার একটা জামালপুর শহরে বিল্ডিং বানানোর ক্ষমতা দিত।
আবার যেই ব্যক্তি টিনের ঘরের মধ্যে ঘুমায় সেও ক্ষমতা টিনের ঘরে শুয়ে স্বপ্ন দেখে, আল্লাহ যদি আমার একটা জামালপুর শহরে বিল্ডিং বানানোর ক্ষমতা দিত।
আবার যেই ব্যক্তি বিল্ডিং ঘরে ঘুমায় সেই ব্যক্তি চিন্তা করে, না রে আমার একটা বিল্ডিং, আল্লাহ যদি আমার আরেকটা বিল্ডিং করার ক্ষমতা দিত।
আবার যেই ব্যক্তি বিল্ডিং ঘরে ঘুমায় সেই ব্যক্তি চিন্তা করে, না রে আমার একটা বিল্ডিং, আল্লাহ যদি আমার আরেকটা বিল্ডিং করার ক্ষমতা দিত।
বোকার দল বুঝে না, আমার আল্লাহ তাআলার প্রশংসা যদি বেড়ার ঘরে থাইকা টিনের ঘরে থাইকা করত, আমার আল্লাহ তাআলা ওই বান্দারে বেড়ার ঘরে দামি বিল্ডিং ঘরের আরাম দান করত।
বোকার দল বুঝে না, আমার আল্লাহ তাআলার প্রশংসা যদি বেড়ার ঘরে থাইকা টিনের ঘরে থাইকা করত, আমার আল্লাহ তাআলা ওই বান্দার বেড়ার ঘরে দামি বিল্ডিং ঘরে আরাম দান করত।
কথা কন্যা ঠিক কিনা?
কথা কন্যা ঠিক কিনা?
এই জন্যই তো আশেক বলতেছে শুকরিয়া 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 জানাই তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই।
এই জন্যই তো আশেক বলতেছে শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই।
বলেন শুকরিয়া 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 জানাই তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই।
বলেন শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই।
আল্লাহ তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরোয়ার তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরোয়ার দয়া বরা তামাম জাহান যেদিকে তাকাই।
আল্লাহ তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরোয়ার তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরোয়ার দয়া ভরা তামাম জাহান যেদিকে তাকাই।
শুকরিয়া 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 জানাই তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই।
শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই।
বলেন কত বড় মহান আল্লাহ, দয়ার তুমি পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগর বৈরা নগর কর, পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগর বৈরা নগর কর, ধনীরে গরিব বানাও ফকিরকে বাদশাহ, বলেন ধনীরে গরিব বানাও ফকিরকে বাদশাহ।
বলেন কত বড় মহান আল্লাহ, তুমি পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগর বইরা নগর কর, পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগর বইরা নগর কর, ধনীরে গরিব বানাও ফকিরকে বাদশাহ, বলেন ধনীরে গরিব বানাও ফকিরকে বাদশাহ।
শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই।
শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই।
একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
ও বন্ধু গো, ও মুসলমান ইমানদারের দলেরা, আমরা যেহেতু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, সাহাবাই কারাম আমার নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, ও দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবীজি, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না আল্লাহ তাআলার শুকরিয়া কেমনে আদায় করে?
ও বন্ধু গো, ও মুসলমান ইমানদারের দলেরা, আমরা যেহেতু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। সাহাবায়ে কেরাম আমার নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, ও দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবীজি, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না আল্লাহ তাআলার শুকরিয়া কেমনে আদায় করে?
আমার নবী বলে তিনটা মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে।
আমার নবী বলে তিনটা মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে।
ও নবী গো, কোন তিনটা মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে?
ও নবী গো, কোন তিনটা মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে?
আপনি ওই তিনটা মাধ্যম বলেন না।
আপনি ওই তিনটা মাধ্যম বলেন না।
আমার নবী কয়, এক নাম্বার মাধ্যম হলো আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আল্লাহর ইবাদত নামাজের মাধ্যমে।
আমার নবী কয়, এক নাম্বার মাধ্যম হলো আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আল্লাহর ইবাদত নামাজের মাধ্যমে।
দুই নাম্বার হইল আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
দুই নাম্বার হইল আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
তিন নাম্বার হইল মা বাবার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে।
তিন নাম্বার হইল মা বাবার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে।
এই তিনটা মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা যায়।
এই তিনটা মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা যায়।
যেহেতু আমরা ইবাদত করার লক্ষ্যে এই মাহফিলে বসেছি, আসেন আমরা সবাই ওই আল্লাহরে খুশি করার জন্য মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আমার আল্লাহর কোরআনের তেলাওয়াত করি আর পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
যেহেতু আমরা ইবাদত করার লক্ষ্যে এই মাহফিলে বসেছি, আসেন আমরা সবাই ওই আল্লাহরে খুশি করার জন্য মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আমার আল্লাহর কোরআনের তেলাওয়াত করি আর পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا.
وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا.
وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل
اللهم صل
স্পিকারটা সামনে থেকে সব সরেন। ওয়ালা আলি মাও तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली। ওইদিকে একটা মাইক আওয়াজ করতেছে, দেখেন তো। ওয়ালা আলি সাইয়্যিদিনা। বেবে দেখো মনে মনে প্রেমনি করছ নবীর সনে। নবীর সনে প্রেমের দরকার আছে না নাই? এ মুসলমান জোরে বলেন, আছে না নাই? নবীর সাথে প্রেম না করলে কবরে জায়গা নাই, নবীর সাথে প্রেম না করলে হাসরে জায়গা নাই, নবীর সাথে প্রেম না করলে মিজানে জায়গা নাই, নবীর সাথে প্রেম না করলে পুলসিরাতে বাঁচার উপায় নাই। এই জন্য আশেক সুরে সুরে বলে, বেবে দেখো মনে মনে প্রেমনি করছ নবীর সনে, নইলে ঠেকবা রোজ হাসরে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা। আমি জানতে চাই, আমার জামালপুরের দরগা তোলার বাবারা, চল লক্ষ্মী লক্ষ্মীর চরের বাবারা, নবীজির উপর দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? এ বাবা, কিন্তু কেউ তো কারোর মুখের দিকে তাকায় আছে, জোরে জোরে পড়ে না, আসতে পড়ে। নবী আমার বলে, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে বখিল মানে কিপটা ওই ব্যক্তি যার সামনে আমি নবীর দুরূদ পড়া হয় কিন্তু তার জবানটাকে বোবার মতো করে রাখে, তার মতো বখিল পৃথিবীতে আর কোনো ব্যক্তি নাই। এই জন্য বোবার মতো করে রাখবা না, মোহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ আদায় করবা। নবী আমার শুধু এই কথা বলে না, আমার নবী বলে, উম্মত, দুনিয়াতে যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের ভিতরে সেই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ওই নবীর কাছাকাছি থাকার জন্য মুহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি। একটু পরে দেখবেন জায়গা হয় না, পর্দা খুলে দেওয়া লাগবে। মুহাম্মাদ ওয়ালা।
মা নবী গো শিখাইয়া প্রেম খেলা কইলু কাইলা কামলিওয়ালা, একবার দেখা দিয়া মিঠাও জালা পাক নামে মোহাম্মদ আল্লাহুম্মা। আদওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ পড়েন হাসবি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। নামাজ রোজা সাই রহনা কেহ মা বাবার খেদমত সাই রহনা, বলেন নামাজ রোজা সাই রহনা কেহ মা বাবার খেদমত সাই রহনা। আমার নবীর দরদ বইল না, পরের নবীর আমার নবিও তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আপনারা বলেন লক্ষ্মীর চরের মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? এ বাবা মদিনা কেন যাইবা? আমি আসার সাথে সাথে ঘরে যখন গেছি আমার কোন ভাইরে নাকি বলে যে তোমরা যে হুজুর দাওয়াত দিছো হুজুর তো এটা না, কারণ ওই হুজুরের চুলটি লম্বা, এটা তো চুল লম্বা নাই। আমি ওনার উত্তর দিলাম, ভাই মক্কা মদিনা গেছি হজ করার জন্য, মক্কায় গেলে চুল মুন্ডায়া হজের কার্য সম্পাদন করা লাগে, নাইলে আমার চুলগুলা একবারে ঘাড় পর্যন্ত পড়তো। লাহু শারুনিয়া রিবু মানকা বাইহি, একবারে নবীর হাদিস মোতাবেক ঘাড় পর্যন্ত পড়তো। আমার নবীজি যেইভাবে রাখতেন আমি ঠিক সেইভাবে চুল রাখার চেষ্টা করেছি। কিন্তু বাবা আমি যখন মদিনাতে যাব, মক্কায় যাব, আমি আমার মুআল্লিমকে বলছি, মুআল্লিম সাহেব সবাই তো মক্কার পাগল হয়ে মক্কায় যায়, কিন্তু তারা তো বোঝে না মদিনার নবীরে না পাইলে মক্কার আল্লাহরে খুঁজা পাওয়া যায় না। কথা কন্যা ঠিক কিনা? এ মুসলমান রে, আমি তখন বললাম, ও আমার মুআল্লিম সাহেব, আমার টিকিটটা সর্বপ্রথম আপনি মদিনার লাগাইবেন।
আমি তখন বললাম, ও আমার মুআল্লিম সাহেব, আমার টিকিটটা সর্বপ্রথম আপনি মদিনার লাগাইবেন।
আমি মদিনাতে সর্বপ্রথম যাইয়া ফজরের নামাজ আদায় কইরা আমি আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীর রওজা মুবারকে সালাম দিয়েছি।
আমি মদিনাতে সর্বপ্রথম যাইয়া ফজরের নামাজ আদায় কইরা আমি আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীর রওজা মুবারকে সালাম দিয়েছি।
একটানা সাত দিন পর্যন্ত আমার নবীর রওজা মুবারকে আমি সালাম দেওয়ার পরে আমি অষ্টম দিন যখন মদিনার নবীর রওজা থেকে চলে আসব, আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই দিন হাদিস শরীফ পড়ছি, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি আপনি নবীর রওজা মুবারক জিয়ারত করবে তার জন্য আপনি নবীর সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়।
একটানা সাত দিন পর্যন্ত আমার নবীর রওজা মুবারকে আমি সালাম দেওয়ার পরে আমি অষ্টম দিন যখন মদিনার নবীর রওজা থেকে চলে আসব, আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই দিন হাদিস শরীফ পড়ছি, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি আপনি নবীর রওজা মুবারক জিয়ারত করবে তার জন্য আপনি নবীর সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়।
ও মায়ার নবী গো, যেই দিন এই হাদিস পড়ছি এই দিনই নিয়ত করছি আমি আমার মরণের আগে আপনি নবীর রওজা মদিনার সামনে আসব।
ও মায়ার নবী গো, যেই দিন এই হাদিস পড়ছি এই দিনই নিয়ত করছি আমি আমার মরণের আগে আপনি নবীর রওজা মদিনার সামনে আসবো।
ও নবী, এত তাড়াতাড়ি যে আমার আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবে আমি বান্দা তো বুঝতে পারি নাই।
ও নবী, এত তাড়াতাড়ি যে আমার আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবে আমি বান্দা তো বুঝতে পারি নাই।
মায়ার নবী গো, গত সাত দিন একটানা আপনার রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় আপনার সালাম দিছি।
মায়ার নবী গো, গত সাত দিন একটানা আপনার রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় আপনার সালাম দিছি।
ও নবী, এখন তো মদিনা থেকে মক্কায় চলে যাব, আর কোনোদিন আপনি নবীর রওজায় আসতে পারবো কিনা আমি জানি না।
ও নবী, এখন তো মদিনা থেকে মক্কায় চলে যাব, আর কোনদিন আপনি নবীর রওজায় আসতে পারবো কিনা আমি জানি না।
নবী গো, কত মানুষকে দেখছি মদিনা শরীফের রওজা মুবারকের সবুজ গম্বুজের দিকে তাকায়া তাকায়া চোখের পানি ছাইরা দিয়া দিয়া কান্দে।
নবী গো, কত মানুষকে দেখছি মদিনা শরীফের রওজা মুবারকের সবুজ গম্বুজের দিকে তাকায়া তাকায়া চোখের পানি ছাইরা দিয়া দিয়া কান্দে।
কত মানুষকে দেখেছি মদিনা শরীফে প্রবেশ করতে বাবু সালাম দরজা দিয়া যখন ঢুকে নবীর রওজার সামনে আসার সময় চোখের পানি ফালায় কান্দে।
কত মানুষকে দেখেছি মদিনা শরীফে প্রবেশ করতে বাবু সালাম দরজা দিয়া যখন ঢুকে নবী রওজার সামনে আসার সময় চোখের পানি ফালায় কান্দে।
আমি আমার একজন ভাইকে জিগাইলাম, কান্দো কেন?
আমি আমার একজন ভাইকে জিগাইলাম, কান্দো কেন?
ডাক দিয়া কয়, কেন কান্দি জানো?
ডাক দিয়া কয়, কেন কান্দি জানো?
কারণ নবীজির রওজা মুবারক দেখতে এত সুন্দর, না জানি আমার নবীজি দেখতে কত সুন্দর ছিল।
কারণ নবীজির রওজা মুবারক দেখতে এত সুন্দর, না জানি আমার নবীজি দেখতে কত সুন্দর।
মায়ার নবী,
মায়ার নবী, আপনার রওজা মুবারক দেখা আমার মনের মধ্যে এখন আরেকটা শখ জাগছে, আমি যেন মরণের আগে আপনি নবীর রওজা মুবারক যেহেতু দেখছি, আপনি নবীর দিদার যেন আমি একবার পাইয়া যাই গো নবী।
আপনার রওজা মুবারক দেখা আমার মনের মধ্যে এখন আরেকটা শখ জাগছে, আমি যেন মরণের আগে আপনি নবীর রওজা মুবারক যেহেতু দেখছি, আপনি নবীর দিদার যেন আমি একবার পাইয়া যাই গো নবী। আপনার দিদার পাইলে কবরে চিন্তা নাই, হাসর মিজান পুলসিরাতে কোনো জায়গায় চিন্তা নাই।
আপনার দিদার পাইলে কবরে চিন্তা নাই, হাসর মিজান পুলসিরাতে কোনো জায়গায় চিন্তা নাই।
হে আমার জামালপুরের বাবারা, একটা বার কি চিন্তা করে দেখছো, তোমার এই লক্ষ্মীর চরের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সওয়াব পাইবা।
হে আমার জামালপুরের বাবারা, একটা বার কি চিন্তা করে দেখছো, তোমার এই লক্ষ্মীর চরের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্ত সওয়াব পাইবা।
মদিনা শরীফের মসজিদে নববীর ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব পাইবা।
মদিনা শরীফের মসজিদে নববীর ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব পাইবা।
একবার কি চিন্তা করে দেখেছো, জামালপুরের যে কোনো মসজিদে, বাংলাদেশের যেই কোনো মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সওয়াব পাইবা, কিন্তু আল্লাহর কাবা ঘরের কালো গিলাফটা সামনে রাইখা এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের সওয়াব পাইবা।
একবার কি চিন্তা করে দেখেছো, জামালপুরের যে কোনো মসজিদে, বাংলাদেশের যে কোনো মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সওয়াব পাইবা। কিন্তু আল্লাহর কাবা ঘরের কালো গিলাফটা সামনে রাইখা এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের সওয়াব পাইবা।
মনটা কি চায় না ওই মক্কা মদিনা তুমি একবার যাইতে?
মনটা কি চায় না ওই মক্কা মদিনা তুমি একবার এ মুরব্বী বাবা, দুই তিন লাখ টাকা একসাথে হইলে তুমি খেতে চরে জায়গা কিনা রাখো, বাড়ি ঘরের জায়গা কিনা রাখো, সুন্দর বাড়ি বানাও রে বাবা।
এ মুরব্বী বাবা, দুই তিন লাখ টাকা একসাথে হইলে তুমি খেতে চরে জায়গা কিনা রাখো, বাড়ি ঘরের জায়গা কিনা রাখো, সুন্দর বাড়ি বানাও রে বাবা। তোমার বাড়ি পড়ে থাকবে, তোমার গাড়ি পড়ে থাকবে, তোমার সম্পদ পড়ে থাকবে।
তোমার বাড়ি পড়ে থাকবে, তোমার গাড়ি পড়ে থাকবে, তোমার সম্পদ পড়ে থাকবে।
বাবারে তোমার পায়ে ধরে বলি, ওই টাকাটা দিয়া মক্কা মদিনার ভিসা লাগাও।
বাবারে তোমার পায়ে ধরে বলি, ওই টাকাটা দিয়ে মক্কা মদিনার ভিসা লাগাও।
একটা বার হইল মক্কা মদিনা যাও, দেখবা মক্কা মদিনা যাইতে পারলে বড় শান্তি পাইবা, আরাম পাইবা।
একটা বার হইল মক্কা মদিনা যাও, দেখবা মক্কা মদিনা যাইতে পারলে বড় শান্তি পাইবা, আরাম পাইবা।
হুজুর কেমনে গো, কেমনে আরাম পাবো?
হুজুর কেমনে গো, কেমনে আরাম পাবো?
আরে বাবা, যেই টাকা পয়সা সম্পদ সন্তানের যোগায় দিয়া যাইবা, এর অল্প কিছু টাকা দিয়া মক্কা মদিনা যাইয়া মক্কার গিলাপ দইরা দইরা দোয়া করবা, আল্লাহ আমার সন্তান বাংলাদেশের জামালপুরের লক্ষ্মীর চরে বৈশা, আল্লাহ সম্পদ নাই গো, তুমি আমার সন্তানের সম্পদ দান করো।
আরে বাবা, যেই টাকা পয়সা সম্পদ সন্তানের যোগায় দিয়া যাইবা, এর অল্প কিছু টাকা দিয়া মক্কা মদিনা যাইয়া মক্কার গিলাপ দইরা দইরা দোয়া করবা, আল্লাহ আমার সন্তান বাংলাদেশের জামালপুরের লক্ষ্মীর চরে বৈশা, আল্লাহ সম্পদ নাই গো, তুমি আমার সন্তানের সম্পদ দান করো।
আল্লাহ সম্পদ দিতে দেরি করবে না।
আল্লাহ সম্পদ দিতে দেরি করবে না।
এ যুবক ভাই, এ মুরব্বী বাবা, কক্সবাজারে ট্যুর দেওয়ার জন্য তুমি পনেরো বিশ হাজার টাকা বাজেট করো।
এ যুবক ভাই, এ মুরব্বী বাবা, কক্সবাজারে ট্যুর দেওয়ার জন্য তুমি পনেরো বিশ হাজার টাকা বাজেট করো।
আমি তোমার পায়ের মধ্যে হাতটা দিয়া বলি, এই টাকা পয়সা তুমি এমনে এমনে ব্যয় করবা, টাকা পয়সা এমনে ব্যয় না কইরা এই টাকাটা মক্কা মদিনা যাওয়ার জন্য জমায় রাখো।
আমি তোমার পায়ের মধ্যে হাতটা দিয়া বলি, এই টাকা পয়সা তুমি এমনি এমনি ব্যয় করবা, টাকা পয়সা এমনি ব্যয় না কইরা এই টাকাটা মক্কা মদিনা যাওয়ার জন্য জমায় রাখো।
মনে রাখবা রে, মক্কা মদিনা যদি যাইতে পারো অন্তরে বড় শান্তি পাইবা, বড় আরাম পাইবা।
মনে রাখবারে, মক্কা মদিনা যদি যাইতে পারো অন্তরে বড় শান্তি পাইবা, বড় আরাম পাইবা।
ওই মক্কা মদিনা যাইয়া ইবাদত করলে অন্তরে বড় শান্তি পাইবা।
ওই মক্কা মদিনা যাইয়া ইবাদত করলে অন্তরে বড় শান্তি পাইবা।
এবার বলেন, যেই শান্তির জায়গা মক্কা এবং মদিনা, আমরা সবাই ওই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না?
এবার বলেন, যেই শান্তির জায়গা মক্কা এবং মদিনা, আমরা সবাই ওই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না?
কারা কারা যাইতে চায় ডান হাত তুলে আমার আল্লাহকে দেখায়, আর জবান খুলে জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর।
কারা কারা যাইতে চায় ডান হাত তুলে আমার আল্লাহকে দেখায়, আর জবান খুলে জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর।
এটা দিয়ে আমার মনে হয় না ঢাকা এয়ারপোর্ট যাওয়া যাবে। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত,
নারায়ে রিসালাত,
ওয়াজ দোয়ার মাহফিল, জোরে কোন মারহাবা।
ওয়াজ দোয়ার মাহফিল,
তাহলে মদিনা যাইতে চাই কি চাই না?
মারহাবা। তাহলে মদিনা যাইতে চাই কি যারা যারা যাইতে চায় জবান খুলে জোরে জোরে পড়েন।
যারা যারা যাইতে চাই জবান খুলে জোরে জোরে পড়েন। আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া
আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া
করেন, নসিব করেন মদিনা, লা ইলাহা লা লা ইলাহা লা
করেন, নসিব করেন মদিনা, লা ইলাহা লা ইলাহা লা
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই আমার এই যুব সমাজের উদ্যোগে লক্ষ্মীর চরের দরগাতলায় ঈদগাহ মাঠ সংলগ্ন জামে মসজিদের ষষ্ঠতম ইসলামী ওয়াজ ও দোয়ার মাহফিলে আগন্তুক আমার মুসলমানেরা, এবার আপনারা বলেন আমাদের সবার জীবনে গুনাহ আছে না নাই?
এই আমার এই যুব সমাজের উদ্যোগে লক্ষ্মীর চরের দরগাতলায় ঈদগাহ মাঠ সংলগ্ন জামে মসজিদের ষষ্ঠতম ইসলামী ওয়াজ দোয়ার মাহফিলে আগন্তুক আমার মুসলমানেরা, এবার আপনারা বলেন আমাদের সবার জীবনে গুনাহ আছে না নাই?
এত গুনাহ করছি রে, এই গুনার খবর কেউ জানে না।
এত গুনাহ করছি রে, এই গুনার খবর কেউ জানে না।
মুরব্বী বাবার একবার চিন্তা করে দেখেন, আপনার জীবনের গুনার খবর যদি আপনার সন্তান জানতো, আপনারে বাবা বলে পরিচয় দিত না।
মুরব্বী বাবার একবার চিন্তা করে দেখেন, আপনার জীবনের গুনার খবর যদি আপনার সন্তান জানতো, আপনারে বাবা বলে পরিচয় দিত না।
এ যুবক ভাই, একটা বার চিন্তা করে দেখো, তোমার জীবনের গুনার খবর যদি তোমার মা বাবা জানতো, তোমার সন্তান বলে পরিচয় দিত না।
এ যুবক ভাই, একটা বার চিন্তা করে দেখো, তোমার জীবনের গুনার খবর যদি তোমার মা বাবা জানতো, তোমার সন্তান বলে পরিচয় দিত না।
আরে আমি শামীম রেজার গুনাহ যদি এই জামালপুরের মানুষ দেখতো, আমার মাহফিলে বক্তা বানায় দাওয়াত করতো না।
আরে আমি শামীম রেজার গুনাহ যদি এই জামালপুরের মানুষ দেখতো, আমার মাহফিলে বক্তা বানায় দাওয়াত করতো না।
এ পর্দার অন্তরালের মা, আপনাদের কাছে আবেদন জানাই গো মা, আপনাদের জীবনের গুনাহ যদি আপনার স্বামী দেখতো, আপনার স্ত্রী বলে পরিচয় দিত না।
এ পর্দার অন্তরালের আপনাদের কাছে আবেদন জানাই গো মা, আপনাদের জীবনের গুনাহ যদি আপনার স্বামী দেখতো, আপনার স্ত্রী বলে পরিচয় দিত না।
আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলা গোপন করে রাখছে।
আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলা গোপন করে রাখছে।
কিন্তু জানো, আল্লাহর তো ঘোষণা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর দরা শক্ত দরা।
কিন্তু জানো, আল্লাহর তো ঘোষণা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর দরা শক্ত দরা।
আমার আল্লাহ যদি শক্ত কইরা ধরে গো, ওই কবরে তুমি বাঁচতে পারবা না।
আমার আল্লাহ যদি শক্ত করে ধরে গো, ওই কবরে তুমি বাঁচতে পারবা না।
এই জন্য যে জীবনে যত গুনাহ করছো, আমার আল্লাহ তাআলার ঘোষণা, লা তাকুনা তুমি রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
এই জন্য যে জীবনে যত গুনাহ করছো, আমার আল্লাহ তাআলার ঘোষণা, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়াগফিরুজ যুনুবা জামিআ, সকল প্রকার গুনাহগুলা ক্ষমা করে দেয়।
ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়াগফিরুজ যুনুবা জামিআ, সকল প্রকার গুনাহগুলা ক্ষমা করে দেয়।
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় যিনি আল্লাহ তিনি ক্ষমাশীল এবং দয়ালু।
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় যিনি আল্লাহ তিনি ক্ষমাশীল এবং দয়ালু।
ও বাবা, গুনার তো কোনো অভাব নাই, গুনাহ তো অনেক করলাম।
ও বাবা, গুনার তো কোনো অভাব নাই, গুনাহ তো অনেক করলাম।
আমাদের জীবনের গুনার কথা স্মরণ কইরা, কলবের দিকে খেয়াল কইরা, একটু কলবের মধ্যে ধাক্কা দিয়া আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন।
আমাদের জীবনের গুনার কথা স্মরণ কইরা, কলবের দিকে খেয়াল কইরা, একটু কলবের মধ্যে ধাক্কা দিয়া আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন।
এই জিকিরের মাধ্যমে আপনার জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে, আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে।
এই জিকিরের মাধ্যমে আপনার জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে, আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে।
এমন ভাবে জিকির করবা, তোমার জিকিরের সময় তুমি তোমার মুর্শিদকে স্মরণ করবা, তোমার মুর্শিদ তার কলবটাকে ওই তরিকতের ইমামের সাথে মুতাজ্জু কইরা, ওই তরিকতের ইমামের কলবটা আমার নবীর সাথে মুতাজ্জু কইরা তোমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবে।
এমন ভাবে জিকির করবা, তোমার জিকিরের সময় তুমি তোমার মুর্শিদকে স্মরণ করবা, তোমার মুর্শিদ তার কলবটাকে ওই তরিকতের ইমামের সাথে মুতাজ্জু কইরা, ওই তরিকতের ইমামের কলবটা আমার নবীর সাথে মুতাজ্জু কইরা তোমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবে।
এই জন্য যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে কোনো দাবি নাই।
এই জন্য যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে কোনো দাবি নাই।
জবান যদি থাকে মুহাব্বতের আওয়াজে ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
জবান যদি থাকে মুহাব্বতের আওয়াজে ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
মাইকালা কই?
মাইকালা কই?
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ।
জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ।
মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
মারহাবা। আল্লাহ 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 আল্লাহ।
জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ।
জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ।
মারহাবা
মারহাবা।
আল্লাহ আল্লাহ। হস্ত দিলা সে বিবার, জিব্বা দিলা ডাকতে তার, নয়ন দিলা দেখিবার, নয়ন দিলা দেখিবার, তবু কেন অন্ধ মন, জিকির কর মারহাবা আল্লাহ আল্লাহ।
দিন পরি আর ফেরেশতারা মাওলার জিকির করে তারা, মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেন মাওলার জিকির করো না? মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, আমার বলি বাগো মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, মনে চাইলে এই পাগল মন চোটে গত খগন। মারহাবা আল্লাহ আল্লাহ। কলঙ্কের হার গলায় লইয়া থাকি দেশ বিদেশে গো, আমার বলি বাগ মুর্শিদ কে মনে মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ।